বিশ্বজন হিতার্থায়, জগৎ জীবের কল্যাণার্থায় সত্যানন্দ অবতারায় নমঃ। সত্যানন্দ প্রভু জগতে এসেছিলেন জগৎজীবের কল্যাণের জন্য, বিশ্বের হিতের জন্য, সকলের মঙ্গলের জন্য। আমরা ঠাকুরের অসংখ্য লীলার মাঝখান থেকে এটি জানতে পারি, তার যে কল্যাণবহ শক্তি, তার যে কল্যাণবহ চিন্তাধারা, সেইটা জগতের উপর বর্ষিত হয়েছে, জীবগণ পেয়েছেন। নিজে যতটুকু দান করতে পেরেছেন, তারপরে নিজের যে পার্ষদ ছিলেন সেই পার্ষদ দিকের মাঝখান দিয়েও তিনি দান করেছেন। আমরা সেই কৃপার অংশ পেয়েছি, সকলেই আমরা ধন্য। সেই কৃপার পরশ আজও দান করে চলেছেন আমাদের মহাপুরুষগণ। আমাদের মধ্যে যে সকল স্বামীজিবৃন্দ, যে সকল মহাপুরুষবৃন্দ যারা গুরুস্থানীয় রয়েছেন, তারাও সেই ভাবধারা, তাই না, আবহমান কাল থেকে যে ভাবধারা চলে আসছে, পরম্পরার ধারা, সেই ধারা তারা বিতরণ করে চলেছেন। আমাদের বোঝবার দরকার আমরা কি চাইছি, আমাদের চাহিদা কি। আমরা নিত্য জিনিস চাইছি তো, না অনিত্যর পিছনে ঘুরে বেড়াচ্ছি? দেখা যায় যে যার সে তার, অর্থাৎ যে ঈশ্বরের হন ঈশ্বরও তার হন। যে গুরুকে তার মন প্রাণ সব কিছু ছেড়ে দিয়েছেন, সব কিছু তার দান করে দিয়েছেন, নিজেকে সঁপে দিয়েছেন গুরুর চরণে, দেখা যায় গুরুর শক্তি তখন ওই শিষ্যের মাধ্যমে পরিপ্রকাশ হয়। কেন হয়? যখন কোনো একটা জলের ধারা, তাই না, ছোট একটা জলের ধারা যদি একটা নদীর সঙ্গে যে জুড়ে যায়, তখন কি হয়? নদীর জলও সেই ধারার সঙ্গে প্রবেশ করে চলে আসে। তখন দেখা যায় এই ছোট্ট নালাটাও বড় হয়ে যায়। তেমনি ঈশ্বরের কৃপা করুণাও তাই, যখন ভক্তগণ, তাই না, তার ক্ষুদ্র দ্বীপ জেলে, তাই না, ক্ষুদ্র দ্বীপ জেলে যখন সেই বিরাট অগ্নি রূপ ঈশ্বরের মধ্যে প্রবেশ করে, কালে কালে দেখা যায় দ্বীপটাও সেই অগ্নি দ্বারায়, তাই না, অগ্নিতে পরিণত হয়ে যায়। তখন তারও শক্তি পূর্ণ শক্তি হয়ে যায়। তাই ঠাকুর শ্রী Nilkanta একদিন বলেছিলেন, মশাই, কুয়ো সাগর হয়ে যেতে পারে যদি তার সাগরের সঙ্গে যোগ থাকে। তাহলে কুয়ো ক্ষুদ্র জায়গা, ক্ষুদ্র জলাশয়, তার থেকে যত জল নিলেও জল ফুরাবে না। কেন? তার সাগরের সঙ্গে যোগ আছে, যত জল তার প্রয়োজন হচ্ছে সাগর জুগিয়ে যাচ্ছে, তাই না? তাই আমাদের ওই কুয়োর সাথে কুয়ো হয়েছি। এই কুয়ো প্রত্যেকটা মানুষ বা প্রত্যেকটা জীব একটা কূপ স্বরূপ, ছোট ছোট। এই ছোটটা যখন সেই পরম সত্তা গুরুদেবের সঙ্গে যোগযুক্ত হয়ে যাবে, তাই না, তখন দেখা যাবে বিরাট শক্তিধর ব্যক্তি হয়েছেন, মুখে যা বলছেন তাই খেটে যাচ্ছে। আমরা একজন বাক্যসিদ্ধ মহাপুরুষ আসলেই অমনি ভেবে বসি কি না কি হচ্ছে, তিনি যা বলছেন তাই খেটে যাচ্ছে, কি করে যাচ্ছে? তিনি নিজত্বকে গুরুত্বে মিলিয়ে দিয়েছেন, তাই এমনি হচ্ছে। আর আজকে আমি তো তেমনি পাচ্ছি না, নিজের নিজত্বের মধ্যে নিজেকে জড়িয়ে রেখেছি, ওই যে পরা প্রকৃতি অপরা প্রকৃতি, এর মধ্যে আমরা বুঝি না দুটোর মান, কোনটা পরা কোনটা অপরা। এর মধ্যে না বুঝে আমরা ওই জড়ত্বের সঙ্গে মিশে আছি, আর সেই পরমাত্মার সঙ্গে আর মিশতে পারছি না। জড়ত্বকেও ত্যাগ করতে পারছি না, পরমাত্মাকেও গ্রহণ করতে পারছি না। এই বিষাদের মধ্যে ঘুরতে ঘুরতে প্রত্যেকটা জীব এই জগতে, তাই না, সময়কে অতিবাহিত করে চলেছে। তা আমাদের সবসময় গুরুদেবের সেই অমীয় বাণীর দিকে তাকাতে হবে। তিনি বলেছেন, হে জীব, তুমি এই জগতের বন্ধন মুক্ত হয়ে আমার দিকে গতি করো, আমাতে মিলে যাও। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। এইটে ঠাকুর বললেন গীতার শেষে, তাই না? যখনই তিনি মানে উপসংহারে এলেন, তখন এই কথাটাই উল্লেখ করলেন, সর্বধর্মান পরিত্যাজ্য, আমি যত ধর্মের কথা তোমাকে বলেছি সব কিছু পরিত্যাগ করো, জীবরূপ ধর্ম তোমার, তুমি সেগুলোকে সব পরিহার করো। পরিহার করে কি করো? মামেকং শরণং ব্রজ, আমাকেই স্মরণ করো, অর্থাৎ আমার দিকে চলে এসো। আমাকে যদি স্মরণ করো, আমাকে যদি তোমার সব কিছু দান করে দাও, আমি তোমার সব কিছু বহন করে নিয়ে যাব। কত সরল ভগবান, তাই না? কত সহজ ভগবান। কিন্তু আমরা ঘুর পেছে পড়ে সাধন ভজন যাগ যজ্ঞ কত কিছুর মাঝখানে পড়ে, তাই না, টানা পড়ে এনে থেকে আমরা কি করি? ভগবান সেই ভগবান তো, গুরুদেব প্রকৃত গুরুদেব তো। এই যে সন্দেহ দোলায় আমরা দুলছি, তাই না, এইটাই আমাদের পাপ। পাপ অর্থাৎ ভগবানকে না জানা, তারে বলা হয় পাপ। ভগবান থেকে দূরে থাকাই পাপ। ভগবানের নিকটবর্তী হয় হচ্ছে পুণ্য। পাপ পুণ্য নেই বলা যাবে না, কিন্তু পাপের কোনো রূপ নেই, পুণ্যেরও কোনো রূপ নেই। কিন্তু আছে কি? দূরত্ব আর নিকটত্ব। ভগবানকে যখন, এবং এই দূরত্ব নিকটত্ব কি, এটা রাস্তার মাপ নয়। খালি মন থেকে যে আমি তোমার, এই ভেবে মন থেকে যখন ওই দুর্গুণগুলো আর কি, যে গুণগুলো আমার প্রয়োজন নেই সেইগুলোকে ত্যাগ করে দিয়ে, তাই না, যখনই আমি তার দিকে ছুটে যাব, এটাই আমার পুণ্য হয়ে গেল। জায়গায় বসেই সবকিছু হবে। যাই হোক, আমরা যে কথায় যাচ্ছিলাম, যে যার সে তার। ঠাকুর শ্রীমৎ Nilkanta প্রভু সুন্দর এই জগতে এসেছিলেন এবং আমাদেরকে ভালোবেসেছিলেন, কাছে ডেকে নিয়েছিলেন। অনেকে বুঝতে পেরেছি, অনেকে বুঝতে পারিনি, এটা তো সব সময়ের নিয়ম। বুঝেও বুঝি নাই, সঙ্গে ঘুরেছি, কত কথা বলেছেন, হাসি রহস্য করেছেন, হাসি রহস্যে মেতেছি। কথায় যখন ভাবের ঘরের কথা বলতেন তখন চোখের জল ঝরেছে, কেঁদেছি। কিন্তু এই যে হাসি কান্না, এই যে কেন হাসলাম কেন কাঁদলাম কিছুই বুঝলাম না, আজও বুঝি না। কিন্তু অনুভব করি যে সেদিনটা কি দিন ছিল, আজকের দিনটা কি দিন। সেই মানুষটাকে দেখলে, তাই না, মনের যাবতীয় বৃত্তি যেন সেই একমুখী হয়ে যেত, সেই গুরুর কাছেই চলে যেত। কই আজ তো সেইটা হচ্ছে না।
আজ হচ্ছে না। তোমায় দেখলে কত ভালো লাগে রে, ওরে আমার চিকন কালা শ্যাম, তোর লাগিয়া বনে আসিলাম। সেই চিকন কালা শ্যাম গুরুদেব, তাকে দেখলেই সবকিছু কেমন হয়ে যেত। সেই আনন্দে না মনের কত প্রশ্ন থাকতো, সব প্রশ্ন যেন হারিয়ে যেত। কি জিজ্ঞাসা করব, তিনি তো এসেছেন, তুমি তো এসেছো প্রভু, আমার আর কি জিজ্ঞাসা থাকতে পারে? জিজ্ঞাসা করা হতো না, ভুলে যাওয়া হতো, প্রশ্ন মনে থাকতো না। যাই হোক, তোমার কৃপা কণা, তাই না, আমাদের মাঝখানে ছড়িয়ে দিয়েছ, ছড়িয়ে দিয়ে আমাদেরকে তোমার কাছে নিতে চেয়েছো। কর্ম ফেরে যেতে পারছি না, জানি না কোনো দিন যাওয়া হবে কিনা। যাই হোক ঠাকুর, তোমার কাছে যাই বা না যাই, তোমার কৃপা দৃষ্টি থেকে যেন বঞ্চিত না হই। যত দূরেই থাকো না কেন প্রভু, আমার মন যেন তোমার কাছে থাকে, আর তোমার কৃপা দৃষ্টি যেখানে রাখলে হয় তুমি সেখানেই রেখো। এই তো বলতে হবে, আর কি বলার আছে।